লসাগু গসাগুর ম্যাথ তোমরা সকলেই পারো, কিন্তু আজকের যে ক্লাসটি আমি নিতে চলেছি, আজকের ক্লাসটি তোমাকে লসাগু গসাগু করার প্রসেসটা বদলে দিবে, থিঙ্কিংটা বদলে দিবে। শুধুমাত্র তুমি পাঁচটি মিনিট সময় দাও, তারপরে যত এই ধরনের ম্যাথগুলো দেখবে দেখে তুড়ি মেরে উড়িয়ে দেবে, গ্যারান্টি আমি দিচ্ছি। বিষয়টা কি দেখো যে চার অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যাকে দুই তিন চার পাঁচ ছয় এবং সাত দ্বারা ভাগ করলে এক অবশিষ্ট থাকে। এই ম্যাথগুলো আমরা জেনারেল প্রসেস অর্থাৎ রিটেন প্রসেসটা আমি দেখাবো, কিন্তু ভিডিও শেষে যে বিষয়টি ম্যাথ সম্পর্কে বলবো, যেটা বলার পর এই অঙ্কের পরে যে আরও তিনটি ম্যাথ করব সেগুলো তুমি দেখেই করে দিতে পারবে। তাকে আমরা বেসিকটা বুঝে নিই, তারপর আমরা সেখানে পৌঁছচ্ছি। তো এই ধরনের ম্যাথগুলো যেটা করতে হবে, প্রথমে দুই তিন চার পাঁচ ছয় লসাগু তুমি করে নেবে। তো লসাগুটা কত হবে? Two three four five six and seven. এর লসাগু করলে তোমরা পাবা ফোর টু জিরো, একটু করে নেবে। এখন দেখো আমরা ফোর টু জিরো, এখন বলছে চার অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা, তার মানে কি এক দুই তিন চার। একে আমরা এখন যদি ফোর টু জিরো দিয়ে ভাগ করি, আরেকটা বিষয় বলে নিই যে এই যে দুই তিন চার পাঁচ ছয় সাত দ্বারা বিভাজ্য হবে, সেই সংখ্যাটি যে সংখ্যাটি ফোর টু জিরো দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ আমরা যে লসাগুটা নিই এই লসাগুটা সকল সংখ্যার প্রতিনিধিত্ব করে। অর্থাৎ যে সংখ্যাটা চারশো বিশ দিয়ে ভাগ যাবে সেই সংখ্যাটা সাত দিয়ে যাবে, ছয় দিয়ে যাবে, পাঁচ দিয়ে যাবে, চার দিয়ে যাবে, তিন দিয়ে যাবে এবং দুই দিয়ে যাবে। তাহলে আমরা যে লসাগুটা পাই সেটা কি করে? এই সংখ্যাগুলোর প্রতিনিধিত্ব করে। এখন তাহলে যদি আমরা চারশো বিশ দিয়ে একে ভাগ করি তাহলে কি পাবো আমরা? প্রথমে যদি আমরা দুইবার দিই তাহলে পাবো আমরা হচ্ছে আটশত চল্লিশ। তাহলে এখানে কি থাকবে? নাইন, এখানে থাকবে হচ্ছে ফাইভ, আর এখানে থাকবে ওয়ান। এবার আরটা যদি আমরা নয় নামাই তাহলে এবার আমরা কয়বার দিতে পারি? আমরা তিনবার দিতে পারি। তিনবার দিলে কত হবে? তিন দিয়ে শূন্য, তিন দোকানে ছয়, আর তিন চারে হচ্ছে বারো। এখানে রেজাল্ট আসে হচ্ছে নাইন থ্রি অ্যান্ড থ্রি। অর্থাৎ বিষয়টি কি দাঁড়ালো যে এখন যদি এই সংখ্যা থেকে আমরা এই অংশটুকুকে বাদ দিয়ে দিই তাহলে কিন্তু সংখ্যাটি চারশো বিশ দিয়ে পুরোপুরি ভাগ যায়। অর্থাৎ চারশো বিশ দিয়ে ভাগ যাওয়ার অর্থই হলো সেটা দুই দিয়ে যাবে, তিন দিয়ে যাবে, চার দিয়ে যাবে, পাঁচ দিয়ে যাবে, ছয় দিয়ে যাবে এবং সাত দিয়ে যাবে। এখন এই সংখ্যা থেকে আমরা যদি থ্রি থ্রি নাইন বাদ দিই, যে নাইন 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 নাইন, এখান থেকে আমরা মাইনাস করলাম থ্রি থ্রি নাইন, তাহলে যে রেজাল্টটা আসে সেটা আসে হচ্ছে এই সেই কাঙ্ক্ষিত সংখ্যা যাকে আমরা এই দুই তিন চার পাঁচ ছয় এবং সাত দিয়ে পুরোপুরি ভাগ করতে পারি। কিন্তু কোশ্চেন কি বলেছে যে না, দুই তিন চার পাঁচ ছয় এবং সাত দ্বারা ভাগ করলে এক অবশিষ্ট থাকতে হবে। এক অবশিষ্ট থাকতে হবে কথার অর্থ কি, যে পুরোপুরি ভাগ যাবে না, ভাগ করার পর আমাদের এক অবশিষ্ট থাকতে হবে। কিন্তু আমরা যে রেজাল্টটা পেয়েছি নাইন সিক্স সিক্স জিরো, এটা কিন্তু পুরোপুরি ভাগ যাবে। তাহলে এক অবশিষ্ট থাকতে হলে আমরা কি করবো, এর সাথে প্লাস ওয়ান করে নিব। তাহলে আমাদের রেজাল্ট কি আসবে, নাইন সিক্স সিক্স ওয়ান। এতক্ষণ পর্যন্ত যেটা চললো সেটা অর্ডিনারি, সকলেই জানে, সকলেই করে, কিন্তু এখন যেটা হতে চলেছে সেটা আমূল পরিবর্তন ঘটাবে তোমাদের। আমরা এত কিছু করব না, আমরা শুধু একটা ছোট্ট জিনিস জানি কিনা সেটা জেনে নিই। আমরা কি তিন দিয়ে, আমরা তিন দ্বারা বিভাজ্যর, আমরা তিন দিয়ে বিভাজ্য নিয়ম জানি কিনা, এইটা আমার একটু দরকার আছে। কোনো সংখ্যা তিন দিয়ে ভাগ যাবে সেটা আমরা দেখে বলে দিতে পারি। কিভাবে? যেমন আমি লিখলাম যে ওয়ান থ্রি এইট, এই সংখ্যাটা তিন দিয়ে ভাগ যাবে। কেন ভাগ যাবে? আমি যদি যোগ করি যে one plus three plus eight, তাহলে রেজাল্ট আসে কত, টুয়েলভ। টুয়েলভকে তিন দিয়ে ভাগ করা যায়, তার মানে পুরো সংখ্যাটাই তিন দিয়ে ভাগ করা যায়। আশা করি ক্লিয়ার হয়েছে। এখন এই কনসেপ্টের উপর ডিপেন্ড করে আমরা সব অ্যান্সারগুলো করতে পারি। দেখো অপশনে কি দেওয়া আছে। অপশন প্রথমত বলেছে যে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, তাহলে এইটা অ্যান্সার হওয়ার কোনো সুযোগ নেই, এইটাও অ্যান্সার হওয়ার কোনো সুযোগ নেই, তাহলে অ্যান্সার হতে পারে এইটা অথবা এইটা। এখন প্রশ্ন হচ্ছে যেহেতু বৃহত্তম সংখ্যা চেয়েছি তাহলে তুমি কোনটা নেবে প্রথমে? এইটা সবচেয়ে বড়, তাহলে এটাকে নিয়ে পরীক্ষা করবে, তাহলে নাইন সিক্স সিক্স ওয়ান। কিন্তু এই সংখ্যাটা তো এক অবশিষ্ট আছে, আমাদের দেখতে হবে যে পুরোপুরি ভাগ যায়। তাহলে এক যদি বাদ দিয়ে রাখি তাহলে সংখ্যাটা আসে নাইন সিক্স সিক্স জিরো। এখন দেখো সংখ্যাটা এখানে দেখো তিন দিয়ে বিভাজ্যের কথা বলা হয়েছে। আমরা অন্যগুলোও পরীক্ষা করতে পারি, কিন্তু তিন দিয়ে বিভাজ্যটা সহজ এবং দ্রুত পরীক্ষা করা সম্ভব। দেখো আমরা এখানে যদি যোগ করে দিই nine plus six plus six plus zero সমান সমান এর রেজাল্ট আসবে ছয় ছয় বারো, বারো নয় হচ্ছে একুশ, একুশকে তিন দিয়ে পুরোপুরি ভাগ যায়। আর এই সংখ্যার সাথে এক যোগ করলে আসে nine six six one. This is the answer. এই অঙ্কের কনসেপ্টটা যদি তুমি ক্লিয়ার হতে পারো, এরপরে বাকি তিনটে অঙ্ক আমরা জাস্ট লিখবো আর এই রুলসটাকে ফলো করে অ্যান্সার করব। কোশ্চেন নাম্বার টু, আমরা যতটা শিখেছি আমরা এখান থেকে দেখে নিই। বলছে nine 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 এর সঙ্গে কত যোগ করলে যোগফল টু থ্রি ফোর ফাইভ ও সিক্স দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। Option A twenty one, thirty nine, thirty three and twenty নাইন। তাহলে আমরা এখানে আগে সংখ্যাটা লিখি এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখন বলছে এর সাথে কত যোগ করলে যোগফল দুই তিন চার পাঁচ ও ছয় দ্বারা, কিন্তু আমাদের লক্ষ্যটা কোথায় থাকবে? থ্রি। থ্রি রুলসটা আমরা প্রয়োগ করব। তাহলে অপশন এ আমরা এখানে যদি টোয়েন্টি ওয়ান এখানে আমরা যোগ করে দিই তাহলে কত আসে রেজাল্ট? নয়কে দশে শূন্য, নয় আর দুই এগারো, বারোর দুই, হাত থেকে এক, নয়কে দশে শূন্য, নয়কে দশে শূন্য, নয়কে দশে শূন্য, নয়কে দশ। এখন দেখো এই সংখ্যাটা আমরা পেলাম এই একুশ যোগ করে, তাহলে এটা এখন যদি যোগ করে দিই আমরা তাহলে আসবে দুই আর এক তিন, তিনকে তিন দ্বারা ভাগ যায়। তাহলে এটাই আমার কাঙ্ক্ষিত রেজাল্ট। এখন প্রশ্ন নাম্বার থ্রি, ছয় অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল টু ফোর সিক্স এইট ও টুয়েলভ দ্বারা বিভাজ্য হবে।
কোশ্চেন হচ্ছে
এখন প্রশ্ন হচ্ছে আমরা শিখে এসেছি থ্রি রুলস, এখানে থ্রি কোথায়? থ্রি আছে। দেখুন সিক্স দিয়ে যে সংখ্যাটা ভাগ যাবে সেটাও অবশ্যই কি হবে? থ্রি দিয়ে ভাগ যাবে। আবার টুয়েলভ দিয়ে যে সংখ্যা ভাগ যাবে সে সংখ্যা অবশ্যই থ্রি দ্বারা ভাগ যাবে, মানে থ্রি আমাদের থাকবেই। এখন তাহলে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি? একের পরে পাঁচটা শূন্য, এইটা। এখন বলছে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, তাহলে আমরা যেহেতু এখানে সিক্সটি প্রথমে ক্ষুদ্রতম সংখ্যা সেটা যোগ করে দেখি, সিক্সটি যদি আমরা যোগ করে দিই তাহলে আমার রেজাল্ট আসে one zero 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 six zero. এখন দেখো আমরা ছয় আর একে যোগ করলে কত হয়? সাত। সাতকে কি তিন দিয়ে ভাগ যায়? যায় না, তাহলে অপশন সিক্সটি হবে না। তাহলে এইবার আমরা যোগ করব কত? এইটটি। এইটটি যোগ করলে আমাদের এখানে চলে আসবে এইট জিরো। এবার দেখো আট যোগ এক কত হয়? নয়। নয়কে তুমি তিন দিয়ে ভাগ যায়, তার মানে result is eighty. Very simple. আজকের ভিডিওর ফাইনাল কোশ্চেন, তিন অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পাঁচ, দশ এবং পনেরো দ্বারা বিভাজ্য হবে। আমরা প্রথমে কি আইডেন্টিফাই করার চেষ্টা করব, এখানে থ্রি কোনোভাবে আনা যায় কিনা। তা ফিফটিন যেটা পনেরো দিয়ে ভাগ যাবে সেটা অবশ্যই কি থ্রি দিয়ে ভাগ যাবে, কারণ কি তিন পাঁচে পনেরো। এবার আসো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি হান্ড্রেড। এখন বলেছে এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল এগুলো দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা প্রথমে ট্রাই করব কি দিয়ে? ফাইভ দিয়ে। কেন ফাইভ দিয়ে ট্রাই করব? কারণ ফাইভ হচ্ছে এখানে ক্ষুদ্রতম সংখ্যা। যে ফাইভ যদি আমি মাইনাস করি তো রেজাল্ট আসবে নাইনটি ফাইভ। নাইনটি ফাইভ, তা nine plus five, nine plus five then কত? ফোরটিন। এটা কি তিন দিয়ে ভাগ যায়? যায় না, তো এটা আনসার সম্ভব আমরা ট্রাই করব পরের সংখ্যা টেন।
নয়। নেক্সট
এখানে যদি আমরা টেন মাইনাস করি, টেন যদি আমরা মাইনাস করি তাহলে রেজাল্ট আসবে নাইন জিরো। এবার nine plus zero the nine, নাইনকে আমরা থ্রি দিয়ে ভাগ করতে পারি, অর্থাৎ এর রেজাল্ট হবে টেন। অর্থাৎ এই সংখ্যা থেকে যদি আমরা টেন বিয়োগ করে দিই তাহলে সংখ্যাটা পাঁচ, দশ এবং পনেরো দিয়ে বিভাজ্য হবে।
প্রতিটি অঙ্কেই সহজ কিছু ভাবার চেষ্টা করি আমরা। এরপরের ভিডিওতে আমরা অন্য আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। সকলকে ধন্যবাদ।